কি ভাবতেছেন আজকে কেন এরকম একটা বড় বক্স নিয়ে আমরা হাজির হয়ে গেলাম? আজকের ভিডিওটা প্রতিদিন থেকে একটু ভিন্ন। আজকের এই ভিডিওটার পিছনে সুন্দর একটা গল্প আছে। গল্পটা শেয়ার করার জন্য আসলে এই ভিডিওটা আপনাদের সাথে করা। আসলে প্রতিদিন আমাদের এরকম অনেক অনেক পার্সেল যায়, অনেক পার্সেল যায়, অনেক। তো আজকের ভিডিওটা এই জন্য করা যে এই বক্সটা আমাদের শুধু জাপান চলে যাবে, ঠিক আছে? ভাইয়া হচ্ছে জাপান থেকে এখানে টোটাল আমাদের পঞ্চাশ হাজার টাকার একটা পার্সেল যাবে। তো ভাইয়া হচ্ছে প্রথমে আমাদেরকে ট্রাস্ট করতে পারতেছিল না। তো ভাইয়া হচ্ছে প্রথম ওনার বাড়িতে ওনার হচ্ছে যে বোন থাকে, ওনার বোনের জন্য আমাদের এই ব্ল্যাক শাড়িটা একটু ক্লোজ করে দেখাও, এই ব্ল্যাক শাড়িটা ভাইয়া একটা অর্ডার করলো। অর্ডার করার পর যখন ওনার বোনের রিভিউ দিল ওনার ভাইকে যে ভাইয়া আসলে শাড়িটা অনেক সুন্দর বা ব্ল্যাক মানে যেরকম দেখতেছি তার থেকে, ওনার বোন নাকি ওনাকে বললো যেরকম দেখতেছি তার থেকে আরো বেশি সুন্দর। তারপর ভাইয়া কি করলো, ভাইয়া এই ব্ল্যাক শাড়িটা একসাথে আমাদের কাছে দশটা অর্ডার করলো। ভাইয়া ফ্যামিলি সহকারে হচ্ছে যে জাপানে থাকে, আপু অনেক বেশি শাড়ি প্রেমী আপু এবং আপুর ফ্রেন্ড সার্কেলের জন্য ভাইয়া একসাথে ব্ল্যাক শাড়িটা হচ্ছে দশটা অর্ডার করলো। তার পাশাপাশি থাকতেছে এই সুন্দর হোয়াইট মাসলিন জামদানিটা, এটা হচ্ছে মাসলিন সিল্কের একটা সুন্দর হোয়াইটের মধ্যে শাড়ি, জামদানিও একটা আছে। তারপর থাকতেছে এই তানাবানা শাড়িটা, যেভাবে দিই না। তারপর থাকতেছে এই গ্রিন কালারের তানাবানাটা। তারপর থাকতেছে এই সুন্দর একটা পাটি শাড়ি। আপু নাকি অনেক বেশি শাড়ি প্রেমী, এর জন্য ভাইয়া আপুকে এরকম একটা শাড়ির বক্স গিফট করতে চাচ্ছে যেখানে আপুর সব পছন্দের শাড়ি থাকবে আর যেটা দেখে আপু অনেক বেশি খুশি হবে। সো ভাইয়া শুধু জাপান থেকে আমাদের পরিচয় পেজে এই সুন্দর পঞ্চাশ হাজার টাকার এই পার্সেলটি অর্ডার করলো। Thank you so much ভাইয়া। ভাইয়ার নামটা আমি এখানে মেনশন করতে চাই, এমডি রাসেল, আর ভাইয়ার জেলা হচ্ছে ভোলা। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যে সবাই এই বিশ্বাসটা যেন আমরা পরিচয় পেজ ধরে রাখতে পারি। সর্বশেষ একটা jamdani saree অর্ডার করলো আপুর জন্য, আপু অনেক বেশি পছন্দ করে। সো এই পার্সেলটা চলে যাবে শুধু জাপান। আর বরাবরের মতো প্রবাসী ভাইদের প্রতি আমাদের থাকতেছে অনেক অনেক কৃতজ্ঞ ভালোবাসা। প্রবাসী ভাইরা শুধু দেশের জন্য না, আমাদের মতো ছোটো ছোটো উদ্যোক্তাদের জন্য অনেক বেশি হেল্পফুল। ভাই ভাই আজকে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।